আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আমরা কথা বলছিলাম হচ্ছে mobile ফোনে ব্যবহৃত বিভিন্ন আইসি সমূহ নিয়ে। তো আজকের আমাদের টপিক হচ্ছে কি অডিও আইসি। অডিও আইসি সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। তো অডিও আইসিটা হচ্ছে কি, যে আইসির মাধ্যমে ইলেকট্রনিক সাউন্ড সিগন্যালকে শব্দে রূপান্তর করা হয় সেটাকে বলে অডিও আইসি। ছোট্ট একটা কথা যে ইলেকট্রনিক সাউন্ড সিগন্যালকে শব্দে রূপান্তর করে, অর্থাৎ হচ্ছে ধরেন আমরা যখন হচ্ছে কথা বলতেছি, ক্যামেরাতে রেকর্ড হচ্ছে বা আমার কথাগুলো হচ্ছে সেলফোন, আমরা বিভিন্নভাবে এই জিনিসগুলোকে রেকর্ড করি। এখন কথা হচ্ছে সেটা তো আসলে একটা ডিভাইস, তো ডিভাইস আসলে বুঝতে পারে না যে আসলে কে মানুষ কথা বলতেছে না হচ্ছে পশু পাখি প্রাণী কথা বলতেছে। সে জাস্ট কি করে, আপনার হচ্ছে সাউন্ডটাকে সে হচ্ছে রিসিভ করে, আপনার সাউন্ডটাকে সে রিসিভ করে সে ওই সাউন্ডটাকে একটা ইলেকট্রনিক সাউন্ড সিগন্যালে সে কিন্তু রূপান্তর করে। এই জিনিসটা হচ্ছে কি, আমরা যারা হচ্ছে এনকোডিং ডেকোডিং বুঝি তারা হয়তো এই জিনিসটা ক্লিয়ার যে এনকোড আপনার জিনিস কথাগুলোকে কিন্তু সে সাউন্ডটা রিসিভ করার পরে সে কিন্তু ডিসিমাল আকারে নেয়, ঠিক আছে? আমরা জানি যে সাউন্ড, তো সে কিন্তু এই জিনিসটাকে এনকোডিং করে ডেকোডিং করেই কিন্তু আপনাকে একটা প্রপার একটা সাউন্ড সে কিন্তু দিচ্ছে। আমি যদি এই জিনিসটাকে ছোট্ট করে একটু বিশ্লেষণ করি যে আসলে জিনিসটা আসলে কিভাবে হয়, আমরা যখন হচ্ছে কথা বলি, কথা বলার সাথে সাথে এই সিগন্যালটা চলে যায় হচ্ছে আপনার সিপিইউতে। সিপিইউতে গেলে সিপিইউ থেকে সরাসরি হচ্ছে এটাকে হচ্ছে আপনার নেটওয়ার্ক এর আইসির দিকে বা নেটওয়ার্ক সেকশন হচ্ছে পাঠিয়ে দিতে চায়। তখন হচ্ছে এই জিনিসটার নেটওয়ার্কটা সেকশনটা রিসিভ করতে পারে না, কজ হচ্ছে তার সাইজটা অনেক বেশি থাকে, ঠিক আছে? তো বেশি থাকার কারণে ধরেন হচ্ছে সে রিসিভ করতে পারে না, সে এই জিনিসটাকে আবার হচ্ছে সিপিইউতে ব্যাক করে। সিপিইউতে ব্যাক করার পরে সিপিইউ আবার এই জিনিসটাকে হচ্ছে আপনার অডিও সেকশনে পাঠিয়ে দেয়। অডিও সেকশনে পাঠানোর পরে এই জিনিসটাকে হচ্ছে কম্প্রেস হয়ে ছোট হয়ে আপনার হচ্ছে দেন আবার সিপিইউকে পাঠায়। সিপিইউকে পাঠানোর পরে সিপিইউ হচ্ছে এই জিনিসটাকে যখন হচ্ছে আপনার নেটওয়ার্ক সেকশনে পাঠায়, নেটওয়ার্ক থেকে একটা সিগন্যালের যাওয়ার পরে কিন্তু হচ্ছে আমরা জিনিসটা শুনতে পাই, মানে আমরা কথা বলার সময় সেমভাবে ভিডিও রেকর্ডের সময় বা হচ্ছে আপনার কিন্তু ভিডিও রেকর্ডের সময় কিন্তু একটা সেলফোনে দেখা যায় অনেক সময় যেমন আপনার ফ্ল্যাগশিপ ফোনগুলোতে হচ্ছে আপনার মানে ক্যামেরার পাশে কিন্তু একটা হচ্ছে মাইক থাকে, আবার দেখা গেছে মানে অনেক ধরনের মাইক থাকতে পারে। এবং কি এই অডিও আইসিটা হচ্ছে কি আপনার যে শুধু একটা থাকবে এমন না, মানে মডেল ওয়াইজ বা ফ্ল্যাগশিপ ফোনে দেখা গেছে সাব অডিও আইসি, মানে দুইটা তিনটা অডিও আইসি, কিন্তু মেইন অডিও আইসি একটা থাকে, আবার পাশাপাশি তার দুইটা বা তিনটা এরকম অডিও আইসি থাকতে পারে, ঠিক আছে? এটার আসলে মেকানিজম বা আসলে অনেক বড় একটা টপিক, হ্যাঁ। তো এই জিনিসটা আসলে আমরা হচ্ছে যেহেতু আপনাদেরকে শুধু আমরা পরিচয় দিচ্ছি সেই ক্ষেত্রে কিন্তু আমরা ব্যাপারগুলোকে অনেকটা স্কিপ করতেছি, যেটা হচ্ছে আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালি যখন ক্লাস করাবো তখন কিন্তু এই অডিও আইসিটা যেটা আপনি দেখতে পাচ্ছেন, এই অডিও আইসিটা আপনি কিভাবে চিনবেন, এই অডিও আইসির পাশে কি থাকবে বা অডিও আইসির পাশের যে হচ্ছে আপনার কি কি কয়েল থাকবে, দেন হচ্ছে যে কি কি কম্পোনেন্ট থাকতে পারে, কোন কম্পোনেন্ট আসলে কতটা সিগন্যাল হচ্ছে আপনি সিপিইউ থেকে সেখানে পাবেন, কত ভোল্টেজ পাবেন, তো এই নিয়ে কিন্তু ডিটেলস কিন্তু আপনাদের ক্লাস হচ্ছে থাকবে, ঠিক আছে? তো আশা করছি আপনি প্রাথমিকভাবে অডিও আইসি কাকে বলে বা অডিও আইসির কাজটা আপনি বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আমরা নতুন কোনো আইসি নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকবেন।